আরে ভাই, কি একটা সমস্যায় আছি বলেন, দুধ দেওয়ানোর মানুষ খুঁজে পাচ্ছি না।
আরে ভাই, তুরস্কের এই দুধ দোয়ানোর মেশিন থাকলে আপনি কিসের সমস্যা?
আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি কুমিল্লার লাকসাম লাকসামে। কুমিল্লা জেলার যে লাকসাম উপজেলা রয়েছে, নওয়াব ফয়জুন্নেসা যেই উচ্চ বিদ্যালয় রয়েছে, কলেজ রয়েছে, সেটার পাশেই একটি খামারে। তো এই খামারে ঠিক এক থেকে দেড় বছর আগে আমাদের কাছ থেকে একটি দুধ দোহানো মেশিন নিয়েছিলেন সবুজ ভাই। এটা সবুজ ভাইয়েরই খামার। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো মিল্কিং মেশিন। এটা তুরস্কের মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন। এই মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন দিয়ে সহজেই, এটা সিঙ্গেল মিল্কিং মেশিন যেহেতু পঁচিশ লিটার বাকেটের একটি একটি করে সারাদিন দুধ দহন করতে পারবেন। দর্শক মণ্ডলী, এখানে আপনারা দেখতে এই খামারে ছোট বড় সব সব মিলিয়ে তিরিশটির মতো গাভী রয়েছে। তো ইতিমধ্যে চার থেকে পাঁচটি গাভী থেকে দুধ দহন করা হচ্ছে রেগুলার, আর কয়েকদিন পর হয়তো আরও বেশি বাড়বে। তো নর্মালি যদি আপনারা পঞ্চাশটা গাভীও থাকে, ষাটটা গাভীও থাকে, সেক্ষেত্রে এই দুধ দহনের মেশিন দিয়ে দুধ দহন করতে পারবেন। তো দুধ দহনের মেশিন যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আজকে থেকে দেড় বছর আগে মেশিনটি এনেছিলেন, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবে সার্ভিস পাচ্ছেন। তো আপনি হয়তো আমার চ্যানেলে আরও ভিডিও আছে, দেখতে পারবেন দুধ দহনের মেশিনের। তো আমরা সবুজ ভাইয়ের সাথে কিছুক্ষণ আগে কথা বললাম যে না, মোটামুটি ভালোই সার্ভিস পাচ্ছেন, আর কোনো ধরনের গাভীর কোনো ক্ষতি হবে না। ভিউয়ার্স, এই খামারে যে আমরা এসেছি এটার উদ্দেশ্য হলো যে মেশিনটা ঠিকভাবে চলতেছে কিনা এবং হলো ঠিকভাবে সার্ভিস পাচ্ছে কিনা, এবং যেহেতু আমাদের কুমিল্লার পাশে আরেকটি কাজ ছিল, আমরা খামারটা পরিদর্শন করতে এসেছি এবং হলো ওনার খামারটা দেখে খুবই ভালো লাগলো। আর খামার অবশ্য শখের জিনিস, উনি অনেক যত্ন নিয়ে গাভীগুলো পালন করে থাকেন। এই দিকটাতে দেখতে পাচ্ছেন যে ঘাসের জমি রয়েছে। উনি খামারটা যেন হলো আধুনিক থাকে, আধুনিক আধুনিকায়নের জন্য খড়কাটা একটা মেশিন আমাদের কাছ থেকে নিয়েছেন। এখানে ঘাসের জমি রয়েছে, ওই পাশে ঘাসের জমি রয়েছে, যেগুলা বাছুর এবং হলো গরু গাভীকে উনি খাওয়াচ্ছেন। তো এখন আমরা দেখব যে ঠিক এই মিল্কিং মেশিনের সাহায্যে, তুরস্কের যে সিঙ্গেল মিল্কিং মেশিনটি রয়েছে, এটার সাহায্যে সহজেই কীভাবে দুধ দহন করতেছি আমরা এই খামারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এখন দেখতে থাকুন ঠিক কিভাবে সহজেই দুধ দহন মেশিনের সাহায্যে দুধ দহন করা হচ্ছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।